ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত আতপুর সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে ইছাপুর মানিকতলা এলাকায় স্কুল পড়ুয়া, গাড়ি চালক তথা সাধারণ মানুষদের নিয়ে আয়োজিত হল ট্রাফিক সচেতনতামূলক প্রচার ও স্বাস্থ্য পরীক্ষার শিবির। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের A C P traffic Soumananda Sarkar, A C P Jagaddal Abhishek Baliar, traffic আধিকারিক north zone Sheikh Qutubuddin Baktiya, Atpur sub traffic গার্ডের ওসি রাজেন্দ্র সরকার, জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যাম, পার্ষদ রিয়া আচার্য, বিপ্লব মালো, পিনাকি দাস এবং সমাজসেবী সমীর আচার্য সহ বিশিষ্টজনেরা।
নিয়েছে দু হাজার ষোলো থেকে আজ দু হাজার একটু করতালি হতে থাকুক, ওরা দায়িত্ব নিজেদের কাছে নিজেদের অন্তিমে আমি উপহার তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাবো সিআই নর্থ বাড়ি হয়ে যান। আমরা দেখবো, আমরা হয়তো আশা করবো ওনাকে দেখে যেন আর অন্যরাও উৎসাহিত হন, নিজেদেরকে আরো বেশি সুদক্ষ করে। একুশ নম্বর ওয়ার্ড মহাশয়কে আমাদের মধ্যে উপস্থিত এডিজে মহাশয় এসিপি জগদ্দল
স্যার, এইদিকে দেখবে স্যার।
এবং বৃক্ষরোপী স্মারক দিয়ে সম্মাননা প্রদান করবে। বিশেষ কথা এক নম্বরে আমাদের আজকের এই অনুষ্ঠান সবার আগে বরণ পর্ব। আমরা আমাদের সম্মাননা জানাবো। আমাদের মধ্যে বিশেষভাবে উপস্থিত রয়েছে সম্মানীয় এমএলএ জগদ্দল শ্রী সোমনাথ শ্যাম মহাশয়। ওনাকে মহাশয় একটি স্বপ্নের একটি প্রকল্প বলতে পারেন বা একটি ইচ্ছে বলতে পারেন।
আমাদের সিভিক ভাইরা সবসময় একটু হাততালি, একটু হাততালি চলতে থাকুক। এই রেনকোটটা দেওয়ার মানে কিন্তু আর কেউ বলতে পারবেন না বারিশ হলো না। বাকি রেনকোটগুলো তুলে দিচ্ছেন, বৃষ্টির জন্য আমরা আমাদের পর্যায়ক্রমে আমরা তুলে দিচ্ছেন সাব ইন্সপেক্টর অদ্বৈত সাহা মহাশয়।
লো ভাই, ভাই লো, ভাই লো, ভাই লো, ভাই নাও ভাই।
নমস্কার, সুপ্রভাত সকলকে। আমার সামনে আমি দেখতে পাচ্ছি এখানকার আমাদের পুলিশ বন্ধু অনেকে আছেন, অনেক ছাত্রছাত্রীকেও দেখতে পাচ্ছি এবং সাংবাদিকরাও আছেন এবং এখানকার সমাজের যারা সাধারণ নাগরিক তারাও তো আমাকে নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। তা আমি এসিপি জগদ্দল হিসেবে ট্রাফিক নিয়ে খুব বেশি বলতে চাইবো না, কিন্তু ট্রাফিকের কিছু ব্যাপার আমাদের যারা এসিপি জগদ্দল হিসেবে আমাদেরও তার বিষয়ে দায়িত্ব থাকে, সেইটুকু আমি আপনাদের একটু সচেতন, আজকের প্রোগ্রামটাই যেহেতু সচেতনতামূলক প্রোগ্রাম। দেখুন, আমার স্যার এসিপি ট্রাফিক স্যার যেটা বললেন যে আমরা অনেক সময় ট্রাফিক পুলিশ সম্বন্ধে একটা বিরূপ মনোভাব পোষণ করে থাকি, যে কেন আবার ধরলো, কেন আবার ফাইন করলো, কিন্তু এই বিরূপ মনোভাবটা দয়া করে আমাদের মধ্যে পরিবর্তন করা খুব দরকার। অ্যাকচুয়ালি তারা আমাদের শত্রু নয়, তারা আমাদের ভালো করার জন্যই, কিন্তু এই মনোভাবটা চেঞ্জ কিন্তু মানুষকে করতে হবে, সাধারণ মানুষকে, নাগরিককে। পুলিশের দায়িত্ব পুলিশ তো পালন করবেই, they are duty bound to perform their official duty. কিন্তু শুধু যেটা বললেন স্যারও বললেন যে শুধু পুলিশের ডিউটি করে না, আমাদের কিন্তু যেমন আমরা যারা সাধারণ পুলিশিং এ আছি, আমাদের যে পুলিশের ক্রাইমের সঙ্গে ফাইট করা, ল অ্যান্ড অর্ডার, আমরা তো আমাদের কাজ করি, কিন্তু আমরাও দেখেছি, বারবার দেখেছি আমাদের কাজেও শুধু পুলিশ দিয়ে, শুধু আইন দিয়ে, শুধু জোর জবরদস্তি করে সমাজের সেই আলটিমেট ভালো যেটা প্রজা কল্যাণকারী রাষ্ট্রের কি উদ্দেশ্য, যে প্রজার কল্যাণ, নাগরিকের কল্যাণ, তো সেই চূড়ান্ত যে লক্ষ্য সেই দিকে খুব বেশি দূর হয়তো যাওয়া যায় না, একটা সার্টেন লিমিট অব্দি নিশ্চয়ই যাওয়া যায়, কিন্তু শেষ পর্যন্ত আমাদের কিন্তু নির্ভর করতে হয় সহনাগরিকের সচেতনতার উপর।
এই যে ট্রাফিক অ্যাওয়ারনেস প্রোগ্রাম, এই প্রোগ্রামে উপস্থিত রয়েছেন সম্মানীয় এমএলএ জগদ্দল সাহেব, উপস্থিত রয়েছেন আমার ভাতৃপ্রতিম এসিপি জগদ্দল, আর আজকের এই যে প্রোগ্রামের সংগঠক রয়েছেন ইন্সপেক্টর নর্থ ডিভিশনের ট্রাফিক কুতুববাবু। এছাড়া আমার যারা সহকর্মী রয়েছেন তাদের সকলকে, সর্বোপরি আজকের এই অনুষ্ঠানে মঞ্চে উপবিষ্ট অন্য সম্মানীয় অতিথিবর্গ তাদেরকে এবং যে স্টুডেন্ট যারা আজকের এই র্যালিতে অংশগ্রহণ করেছিলেন এবং আগত অন্যান্য সবাইকে আমি আতপুর ট্রাফিক গার্ড তথা ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমরা জানি যে safe drive save life programme, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার সতেরো সালে শুরু করেছিলেন। এটা একটা স্বপ্নের প্রোগ্রাম ওনার, যার মাধ্যমে এইটা শুরু করার পর থেকে দেখা গেছে যে অ্যাক্সিডেন্ট রেট, সেই রেট প্রতি বছর অনেকটা করে আমরা কমাতে সমর্থ হয়েছি। আমরা সবাই জানি শুধুমাত্র রাস্তায় দাঁড়িয়ে যদি ট্রাফিক পুলিশ পার্সোনালরা ইমপ্লিমেন্ট করে সেখানেও সমস্যা থেকে যায়, কারণ রাস্তায় সাধারণ মানুষ যাতায়াত করে, সেখানে সেই ট্রাফিক অ্যাওয়ারনেস সাধারণ মানুষের মধ্যে যদি আমরা ঢুকিয়ে দিতে না পারি, তাহলে কখনোই অ্যাক্সিডেন্ট রেট কমবে না।
আমি আহ, প্রথমে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের প্রত্যেকটি ট্রাফিকের অফিসারদের ধন্যবাদ জানাই যে তারা এরকম একটা সচেতনার প্রোগ্রাম করেছে, সেভ ড্রাইভ সেভ লাইফের যে মানুষকে সচেতন করার যে প্রোগ্রাম করেছে তাদের জন্য তাদের ধন্যবাদ জানাবো। এবং মানুষকেও আজকে সচেতন করতে চাইছি যে আপনারাও আহ, মনে রাখবেন যে সকালে বাড়ি থেকে বেরোয় কেউ বাহন দিয়েই বেরোয়, কেউ ট্রেনে যায়, কেউ অটো টোটোতে যায়, কেউ বাইকে যায়, কেউ গাড়িতে যায়, কিন্তু দিনের শেষে বাড়ির লোক অপেক্ষা করে তাকে বাড়ি ফেরার জন্য। সেজন্য সবাই যেন হেলমেট লাগিয়ে যায়, যারা বাইক চালায় সবাই সাবধানে চলে, এটাই আমার আজকে অনেক। এবং আমরা আর আমাদের নর্থ ট্রাফিক যিনি আছেন কুতুবুদ্দিন বাবু, ওনাকে রিকোয়েস্ট করেছি যে আমরা একটা হেলমেট দিয়ে এবং সচেতনার প্রোগ্রাম আমরা ইতিমধ্যেই আহ, আমাদের জগদ্দল বিধানসভার তরফ থেকে ব্যারাকপুর ট্রাফিক কমিশনারেটকে নিয়ে আমরা এটা করব। এই চিন্তা ভাবনা কেন এটা আহ, করা যে মানুষের আহ, পাশে দাঁড়ানো, মানুষকে সচেতন করা যে তারা যেন এটা ভুলে না যায় যে বাইকটা চালাবার সময় তার বাড়ির লোক তার অপেক্ষা করছে, এটা যেন সে ভুলে না যায়।
আহ্বান জানানো হচ্ছে?
জগদ্দল থেকে রবি সিং এর রিপোর্ট।
आज इस फैशन के जमाने में आसानी से आप भी बनिए ब्यूटिशियन तथा मेकअप आर्टिस्ट। मात्र तीन, छह या बारह महीनों में कोर्स, वो भी बिल्कुल कम खर्च में। तो आज ही संपर्क करें दिए हुए नंबर पर। रडार एजुकेशन, श्यामनगर तथा कांकीनाड़ा।